পজিটিভ নেগেটিভ দুইটা দিকই আমি দেখতে পাই।
যেভাবে ফেরিঘাটে মানুষ যেভাবে গাদাগাদি করে গেছে, তারপর করোনার চিন্তা ভাবনা করে ঠিক আছে।
যদিও ঈদের উৎসব।
কিছু মার্কেটিং করতে হবে, এটা তো আমাদের বছরের একটা পরব উৎসব।
লকডাউনটা শিথিলটা, এই যে এক সপ্তাহের জন্য যে শিথিলটা হয়েছে, এটায় পজিটিভ নেগেটিভ দুইটা দিকই আমি দেখতে পাই। কারণ আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমরা যারা বলবো যে মধ্যবিত্ত না নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, আমাদের কাজ করে খেতে হয়। তো কাজের ক্ষেত্রগুলো যদি বন্ধ থাকে তাহলে তো আমাদের পেট চালাতে হবে। কারণ করোনার থেকে করোনায় মরে যাওয়ার চেয়ে না খেয়ে মরাটা অনেক কষ্টের। হ্যাঁ, এই জন্য আমরা কাজ করতে চাই। কাজ করে আমরা যদি আল্লাপাক নিয়ে গেলে তো কারোরই সেখানে ধরে রাখার কেউ নেই, কোনো সুযোগ নেই। অতএব আমি মনে করি যে গভর্নমেন্ট যে এটা সিদ্ধান্তটা এই মুহূর্তটায় নিছে, এটার একটা পজিটিভ দিক হচ্ছে যে যেহেতু একটা ধর্মীয় সেন্টিমেন্ট এখানে, হ্যাঁ, কুরবানির বিষয় আছে, ধর্মীয় সেন্টিমেন্ট আছে, এখানের সাথে অনেক অনেক ইনভেস্ট আছে এখানে। আমি যতটুকু জানি যে বাংলাদেশে এখন এই মুহূর্তে কুরবানি উপলক্ষে এক কোটি নব্বই লক্ষ গরু রেডি আছে কুরবানি দেওয়ার জন্য। যার কারণে আমি মনে করি যে লকডাউনটা আপাতত শিথিলটা একদম যে অযৌক্তিক সেটা না, যৌক্তিকতা আছে।
এই মুহূর্তে লকডাউনটা হয়তো শিথিল করতেছে কিছু কিছু সাধারণ জনগণের এই উদ্বেগ বা তাদের ঈদের আনন্দ সেটার দিক দেখে, কিন্তু আমার মনে হয় না এটা ঠিক হচ্ছে। আর যদিও এটা দেওয়া হয়, পরবর্তীতে আমি আশা করব বা আমরা সবাই আশা করি যে ঈদের মধ্যে যারা বাড়ি যাবে তারা মিনিমাম দীর্ঘ সময় ওখানে অবস্থান করবে, তারা এত সহজেই যেন আবার ঢাকায় ব্যাক না করে। ঢাকাটা যেহেতু এই মুহূর্তে অতটা ভয়াবহ অবস্থায় নেই, স্বাভাবিক নিরাপদেই আছে, তো আমরা আশা করি এভাবেই থাকবে যদি তারা যাওয়ার পরে অত তাড়াতাড়ি ব্যাক না করে।
এখন অনেকে লোক বাড়িতে চলে গেছে দেশের বাড়িতে, আবার এরা ঢাকা আসবে আবার যাবে, একদম মানে দেখা করলে এখন আবার ঢাকা আবার মনে করেন জমজট আগের মতো হয়ে যাবে পাঁচ ছয় দিন। তার সাথে নিরাপত্তা ছিল, lockdown দিয়েছে তো lockdown দিয়ে এক মাস পর lockdown দিয়া তারপর খোলা উচিত ছিল। যা।
এখানে তিন শ্রেণীর মানুষের মতামত নিলে ভালো হবে। এক হলো একেবারে এই সংশ্লিষ্ট যারা বিশেষজ্ঞ এবং এই সংশ্লিষ্ট যারা আলেম ওলামা যারা ভালো বোঝেন তাদের প্রেক্ষিতে, এবং একেবারে সাধারণ খেটে খাওয়া মানুষের দিকটাও বিবেচনায় রেখে একটা বুদ্ধিমত্তার সাথে, বিশেষ করে যেটা শিথিলতা হয়েছে সেই শিথিলতাটা যে পর্যায়ে হয়েছে সেটাকে একেবারে ওই যে তেইশ তারিখ বেঁধে দেওয়া হয়েছে, তো এই একদিনের মধ্যে মানুষ কীভাবে ব্যাক করবে সেটাও একটা বিষয় মাথার মধ্যে রাখা উচিত। এটা অদূরদর্শিতার একটা পরিচয় হয়েছে। আর বিগত দিনের গত ঈদের যে সিচুয়েশনটা ছিল সেখানে আমরা দেখছি যে কিছু খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, তারা কিন্তু একবার তারা সিদ্ধান্ত ছিল তারা পৌঁছবেই যে কোনো ওয়েতে, তো ওরা ওই সিদ্ধান্ত এবারও নিবে। সেই ক্ষেত্রে শীতলতা ঠিক আছে, তো আরেকটু এক্সটেনশন করা উচিত ছিল আর কি। আর বর্তমানে যেভাবে বাড়ছে, lockdown বাড়ছে, আর এইটার সমাধানের এই এই লকডাউনই সমাধান কিনা, এটা এটা বিশেষজ্ঞদের ব্যাপার।
আসলে আমাদের দেশে করোনার যে পরিস্থিতি, এই পরিস্থিতি খুব হার্ড লাইনে যেভাবে শুরুটা করেছিল সেইভাবে থাকা উচিত ছিল। যদিও ঈদের উৎসব এবং একটা বড় ধর্মীয় দিক শিথিল কিছুটা দিতেই হবে, বা না দিলেও মানুষের মনের সেই আঘাত বা ধর্মীয় উৎসবের দিক দিয়েও একটা ব্যাঘাত ঘটে। কিন্তু এই ব্যাঘাত বা এই ইটার কারণে, মানে আপনার শিথিলতার কারণে দেখা যাবে যে সামনে আরও ভয়াবহ রূপ লাভ করতে পারে এবং এইটা সত্যি অর্থেই আমাদের দেশের জন্য ক্ষতির দিকে এগিয়ে নেবে। তাই যে পদক্ষেপগুলো গভর্নমেন্ট নিচ্ছে একটু শিথিলভাবে থাকলে আমার মতে বেশি ভালো হতো। ধর্মীয় উৎসবটা হয়তোবা আমরা একটু নীরবে ঘরের ভিতরে যদি করতে পারতাম তাহলে হয়তোবা সুফলটা পরবর্তীতে পাওয়া যেত।
এখন শিথিল করে দিছে, জিনিসটা ভালো, অনেক গরিবরা কী করে খাবে? কিন্তু আবার আরেকদিকে সমস্যা যে আক্রান্ত বাড়তেছে, মানুষের মৃত্যু আরও বাড়তেছে, এতে করে তো আমাদেরও ক্ষতি।
না, শিডিউল করাটা ঠিক আছে, কারণ আমরা গেছেবার দেখেছি যে যেভাবে ফেরিঘাটে মানুষ যেভাবে গাদাগাদি করে গেছে, সেই হিসাবে যদি সাধারণ বাস মুস খুইলা দিছে, তারা যদি ফ্রিভাবে যেতে আসতে পারবে। তারপর করোনার চিন্তা ভাবনা করে ঠিক আছে, সরকার তার পরবর্তীতে আবার চোদ্দো দিন কঠোর lockdown দিয়েছে গরিবের এবং সাধারণ ঈদুল আজহা, এই জন্য গভর্নমেন্ট যে শিডিউল করছে, আমি মনে করি তারা ভালোই করছে, যুক্তিসঙ্গত কাজটাই করছে।
শিথিল করাটাই ঠিক হয়েছে, কারণ কি সামনে কুরবানির ঈদ, মানুষের গরু কিনতে হবে, তারপরে কিছু মার্কেটিং করতে হবে। এটা তো আমাদের বছরে একটা পরব, উৎসব ঈদ, যার জন্য আমি মনে করি যে শিথিল করাটা এটা সঠিক হয়েছে। করোনার ভয়াবহতা তো আমরা এমনি ঠেকায় রাখতে পারতেছি না, মানুষকে থামায় রাখতে পারতেছে? মানুষ তো বের হওয়ার জন্য মিছিল করতেছে, মারামারি করতেছে, পুলিশ র্যাব সহ মারতেছে তারা। তাহলে মানুষের জোয়ার তো সে ঠেকায় রাখতে পারবে না, যার জন্য শিথিল করাতে ভালো হয়েছে।